খিচুড়ি আমি প্রত্যেক শনিবার তো বানাই, তবে আজকে রান্না বসাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, সেই কারণে রান্নাতে একটু তাড়াহুড়োও ছিল। তাই খুবই কম মশলা আর একদম সাদামাটাভাবেই খিচুড়িটা বানিয়েছিলাম, তবে নিরামিষ তো ছিলই। এই খিচুড়িটা তিরিশ মিনিটের মধ্যে আমার বেশ কমপ্লিটও হয়ে গিয়েছিল। একটা ভারী তলার পাত্র বা কড়াই বসিয়ে প্রথমে আমি এখানে হাফ কাপ মতো একদম ছোট দানার মুগের ডালটা নেড়ে নিলাম, ভালো একটা গন্ধ আসা পর্যন্ত নেড়ে তুলে রেখে দেবো। এবারে এখানে হাফ কাপ মতো আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটাকে এক দুবার ধুয়ে রেখে দিলাম। খিচুড়িটা বানানোর তো আমার কাছে অনেকগুলোই কারণ আছে। আমার ছেলেদের তো খুবই পছন্দের, আর অন্নপ্রাশনের পর থেকে দুপুরে যে ওরা খাবারটা খেত ওদেরকে আমি খিচুড়িই দিতাম, তবে তার সাথে অনেক কিছু সবজিও অ্যাড করে দিতাম। আর দেখো এখানে আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম, মানে ফুল আঁচে দিয়ে লালচে করে ভেজে নিলাম। আর তারপরে এখানে যে তেলটা রয়ে গেছিলো ওতে কয়েকটা ফোড়ন দিয়ে এক ফোড়নেই বানিয়ে নেবো। আর এখানে আমি লঙ্কা ছিল না, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এত বড় বড় শুকনো লঙ্কাগুলো এসে গিয়েছে। তো এটা বেশি ঝাল নয়, এটা কাশ্মীরি লঙ্কার মতোই হবে কিছু। কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এক চামচ মতো আদা বাটা, সামান্য একটু জল দিয়ে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোগুলো যতক্ষণ না একদম সফট হয়ে যাচ্ছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি মুগের ডাল আর চালটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। জল ঢেলে মশলার সাথে খুব ভালো করে এবার খিচুড়িটাকে আমাদের ফুটতে দিতে হবে। বজরংবলীর ভক্ত, ওই জন্য আমরা প্রতি শনিবারই খিচুড়ি বানাই। আর খিচুড়ি তো আমার ছেলেদের পছন্দ, আগেই বললাম। এটাও তোমরা বাচ্চাদেরকে দিতে পারো, তবে শুধু লঙ্কাগুলো স্কিপ করে দিয়ে কয়েকটা সবজি অ্যাড করে দেবে। ওদের খিচুড়িতে আমি রোজই শাক পাতা সবজি অ্যাড করতাম। বাচ্চাদেরকে খাওয়ানো কিন্তু খুবই কষ্টের ব্যাপার, তাই না? এইখানে চাল আর ডালটা প্রায় এইটটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর প্রায় পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে কুক করে নিলেই খিচুড়িটা আমার এখানে একদম তৈরি। আর এখানে আমি এক চামচ চিনিও দিয়েছিলাম, এতে টেস্টটা আরও ভালো হয়। আর এখানে সঙ্গে নামানোর আগে এক চামচ ঘি অ্যাড করো, আর এক মুঠো মতো ঘিয়ে ভাজা কাজুও আমি অ্যাড করেছিলাম, এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। সাদামাটা খিচুড়ি কিন্তু তাও খেতে খুবই সুন্দর লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই খিচুড়িটা আমি কিন্তু শুধু শনিবারের জন্যই বানাই, খুব বেশি করে বানাই না, কারণ রবিবারে খিচুড়ি আমাদের খাওয়া চলে না বা রাখা যায় না, সেই জন্য। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।